গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা ভালো আছি। আজকে সকাল এখন বাজে সাড়ে নটা। সাড়ে নটার মধ্যেই আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যায়, ওই জন্যই সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। তো উনুনটা ধরানো হয়ে গেছে। আজকে রান্না হবে আমাদের মাছ বাটার girlic মাসরুম। মাশরুম কেটে নিয়েছি, এখানে আলু দিয়েছি একটা ছোট ছোট করে। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, কিন্তু আমাদের আলুটা ভালো লাগে তাই আলু দিয়েছি মাশরুমের মধ্যে একটা। আর ওখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সবই কেটে নেওয়া হয়েছে। কড়াইটা উনুনে বসিয়ে দেওয়া হলো। কড়াইটা একটু গরম হোক, তারপরে এতে একটু সাদা তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দেওয়া হলো। আজকে মাশরুমটা একদম একটু অন্যভাবে করব, খুব টেস্টি হয় এইভাবে মাশরুম বানালে। তো এতে আমি দেড় চামচ মতন বাটার দেবো। বাটারটা একটু শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল তো, তো আর এক আর হাফ চামচ দিলাম। দিয়ে এই বাটারটা একটু গলে যাক। এবারে দিয়ে দিচ্ছি মাশরুম আর আলুটা। এখনই কিন্তু আমি আর কিছুই দিলাম না, আমি একটু মাশরুমটা আজকে একটু অন্যভাবে তৈরি করছি। এইভাবে তোমরাও একদিন বানিয়ে খেয়ে দেখো, ভীষণই ভালো হয় এই এর টেস্টটা। তো এবারে এর ওপরে দিয়ে দেবো একটু নুন দিয়ে দিলাম। এই লবণটা দেওয়ার পরে অনেকটা জল ছাড়বে মাশরুম থেকে, এবং যে জলটা ছাড়বে এই জলেই একদম ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে, আলু মাশরুম সবই সিদ্ধ হয়ে যাবে। তো এর থেকে জলটা ছাড়বে, আমি এটাকে একটু চাপা দিয়ে দেবো পরে। আর এবারে দেখো এটা দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। রসুন আমি দশ থেকে বারো কোয়া রসুন নিয়েছিলাম থেতো করে, ওর ওপর দিলাম, কাঁচাই কিন্তু দিয়ে দিলাম, পেঁয়াজটাও কাঁচা দিয়ে দিলাম, কেননা মাশরুমের যে জলটা বেরোবে সে তাতে থেকেই এই পেঁয়াজ রসুন সবটাই রান্না হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে এটাকে একটা রসুনের খোয়া কোলা একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার এটা নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখবো এটাকে। আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই। একবার এটা চাপা দেওয়া ছিল, ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার এটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। দেখতেই পাচ্ছ অনেকটা জল টেনে এসেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিলি ফ্লেক্স। তখন আমি একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, আর এটা অল্প করে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এক চামচ হাফ চামচ মতন দিলাম। আর একটু দেবো অরিগানো। অরিগানো যদি বাড়িতে না থাকে নাও দিতে পারো না, তবে এটা দিলে এর একটা চাইনিজ চাইনিজ টেস্ট আসে, ভীষণ ভালো হয় খেতে। তো একটু অরিগানো দিয়ে দিলাম।
দিয়ে আবারও নাড়াচাড়া করে এবারে দিয়ে দেবো একটুখানি মিষ্টি দিতে হবে, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমার মাশরুম কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা একদিন বানাও, খেয়ে বলবে কেমন হয়েছে। আমার তো মনে হয় এর টেস্টটা একদম অন্যরকম, খেতে খুবই ভালো হয়। হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াটাকে ধুয়ে আর একটা পরের রেসিপি আর একটা রেসিপি বানাবো। আজকে বানাবো বড়ি আলু দিয়ে আর বেগুন দিয়ে পার্শে মাছের ঝোল। কিভাবে বানাই দেখো। কড়াটাকে আবার একটু ধুয়ে নিই। কড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও সাদা তেল দিয়ে বড়িগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। ওই কড়াইতে আবার তেল দিয়ে দেবো, এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে একটু পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেল। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে ওতে এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হোক। দুটো চারটে লঙ্কা দিয়ে দিলাম। তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো আমি কিন্তু রান্নায় তেল ভীষণই কম ব্যবহার করি। এটা আমার নিজস্ব ব্যাপার, তেলটা একটু কম দিয়ে আমি চেষ্টা করি রান্না করার। তো এটা ভাজা হয়ে গেল। এবার বেগুন আলু কাটা রয়েছে, ওটা একে একে দিয়ে এটাকেও ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে বেগুনের থেকে জলটা ছাড়বে, ভালো ভাজা হবে তাড়াতাড়ি। ভালো করে বেগুনটা ভেজে নিয়ে তারপরে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। টমেটো দিতে হবে একটু, টমেটো দিয়ে দিলাম অল্প করে, হাফ টমেটো এটা আছে। দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু মনে হচ্ছে জল দিতে হবে, কেননা উনুনের জাল তো তাড়াতাড়ি জ্বলছে, তো বেশি তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। একটুখানি জল দিলে তাহলে নিচটা ধরে যাবে না। দিয়ে সামান্য একটুখানি আদা বাটা দিলাম, মানে এক চামচে তিন ভাগের এক ভাগ আদা বাটা। আর এবার হলুদ, জিরে গুঁড়ো সবটাই দিয়ে দেবো। জিরে গুঁড়ো দেবো এবার। জিরে গুঁড়ো দু দেড় চামচ দেবো, আর একটুখানি দেবো। হুম, আবার এটাকে নাড়াচাড়া করবো। মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, দিয়ে তারপর কষতে হবে এটাকে। সামান্য একটুখানি জল দিলাম, দিয়ে এই মশলাগুলো যাতে না ধরে যায় সেই জন্য সামান্য একটু জল দিলাম, দিয়ে একটু ভালো করে কষে নেবো। এই শীতের সময় দেখবে বড়ি দিয়ে মাছের ঝোল কিন্তু ভীষণই ভালো লাগে। বেগুন, আলু, বড়ি কিংবা অন্য যে কোনো মাছের ঝোলে বড়ি দিলে শীতের সময় ভালো লাগে। আর এই বড়িটা তো আমার নিজের বাড়িতে তৈরি করা বড়ি, খুবই ভালো হয় খেতে। আর দেখো আমাদের টম, রান্না যখন হবে তখন ও ওখান থেকে নড়বে না, ওখানেই বসে আছে। কি রান্না হচ্ছে তাই দেখছে টম। মাছের ঝোলটা ফুটছে, এবার মাছ দিয়ে দিতে হবে। মাছ আর বড়ি দিয়ে দেবো। পার্শে মাছ আছে, পার্শে মাছগুলো ভাজা ভাজা করে রেখেছে, ভাজা রয়েছে, দিয়ে দিলাম। বড়িটা ওর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেছে। এবার এটাকে আবার চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। দেখো রান্না প্রায় আমার হয়ে গেছে, বড়ি সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, রান্না একদম কমপ্লিট। ব্যাস নামিয়ে নিলাম। কেমন হলো অবশ্যই জানিও। তোমাদের যদি এই ধরনের রান্না ভালো লাগে, উনুনের রান্না, গ্রামের স্টাইলের রান্না, তো অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আমার টমবাবু দেখো বসে বসে দেখছে আর রোদ।